ভাইরে, Ziaur Rahman এর কিল্লাই লইয়স? এই বলার, এই ব্যাটসম্যান ইবে এত বলদ যে হইত ন ফারেদ্দে বল ইবে হডে ফরের, ন ফরের, কেনে খেলিবো ন খেলিবো। হাইলে বল উগ্গা দেইক্কে মাত্র ব্যাট ঘুরাই দিয়ে। ইতারে ন লইয়েনে আন্ডার 19-ত বউত ফোয়াছা আছে, এগ্গুয়ারে লইলে অই যাইতো গই। আবরাররে হ বা আজিজুল হক তামিমরে হ, বউত ভালা খেলতো। কিন্তু এই বলদ্দারে লইয়েনে Chittagong Royals, সরি, চট্টগ্রাম রয়্যালস একেবারে বোকামি গইজ্জে। এনো তো প্লেয়ার নাই, বিদেশি হনো প্লেয়ার নাই। এনো ইতারার নামে বউত গুঞ্জন আছে, দল চালাই ন ফারে, ছাড়ি দের। এইসব প্লেয়াররে ন লইয়েনে আন্ডার 19 প্লেয়াররে ইতারারে বিপিএল এর ঘরোয়া লিগত সুযোগ দেওয়া উচিত। প্রয়োজনে ছোট প্লেয়ার লও, তাইলে উগ্গা ভালো খেলা আঁরা চাইত ফাইজ্জুম। তার ব্যাটিং স্টাইলও সুন্দর, অ্যাগ্রেশনও আছে। আর এই Ziaur Rahman এই 35, 37, 40 বছইজ্জা বুইজ্জারে ন লইয়েনে উগ্গা 19 বছইজ্জা ফোয়া লইলেও এই চট্টগ্রাম রয়্যালস ভালো খেলিত ফারিবো।